হাসিনা কামাল মামুনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু। সমবায় সমিতির ব্যবস্থাপকের কাছে 10 লাখ টাকা চাঁদা দাবি ও হত্যার হুমকির অভিযোগে ছাত্রদল যুবদল নেতাসহ আটক 10 জন। এবং ভারত পাকিস্তান সংঘাত, নতুন সিদ্ধান্ত নিলেন আমির খান। দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ 21 বাংলা টেলিভিশন সারাদেশ সংযোগে। সাথে রয়েছে আমি মেহরিন মেঘলা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনা কামাল মামুনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল আজ। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার শুরু হবে। এর আগে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট এ সূত্রে এই তথ্য জানায়। জানা গেছে, প্রথমে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু হলেও পরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে অন্তর্ভুক্ত করা হয়। নিয়ম অনুযায়ী ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রথমে চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। এরপর চিফ প্রসিকিউটর সেই তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করেন এবং আনুষ্ঠানিক অভিযোগ আকারে ট্রাইব্যুনাল দাখিল করেন। গাজীপুরে ছাত্রদল ও যুবদল 10 নেতাকর্মীকে আটক করা হয়েছে। নগরের পোড়াবাড়ির মাস্টারবাড়ি এলাকা থেকে স্থানীয় একটি সমবায় সমিতির ব্যবস্থাপকের কাছে 10 লাখ টাকা চাঁদা দাবি ও হত্যার হুমকির অভিযোগে রোববার দুপুরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গাজীপুর সদর থানার উপপরিদর্শক কায়সার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চলমান ভারত পাকিস্তান সংঘাত প্রভাব ফেলছে বিনোদন দুনিয়াতেও। চলমান পরিস্থিতি বিবেচনায় অনেক প্রযোজকই তাদের সিনেমা মুক্তি দিয়ে সংশয়ে আছেন। রাজনৈতিক অস্থিরতার মধ্যে দর্শক সিনেমা দেখতে হলে যাবে কিনা তা নিয়ে যত উদ্বেগ। এর মধ্যেই নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন আমির খান। খবর হিন্দুস্তান টাইমসের সেই 2022 সালে মুক্তি পেয়েছিল লাল সিং চাড্ডা। এরপর বড় পর্দায় আর দেখা যায়নি আমির খানকে। চলতি বছর সিতার জমিন পার দিয়ে তিনি 3 বছর পর ফেরার কথা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বড় পর্দায় আমির খানকে ফেরার বিলম্বিত হতে পারে। অনুরাগীরা অপেক্ষায় করেছিলেন তার আসন্ন ছবি সিতার জমিন পার এর মুক্তির জন্য। 8 মে মুক্তি পাওয়ার কথা ছিল এই ছবির প্রথম ঝলক।
সাভারে গাড়ির পরিত্যক্ত টায়ার ও রাবার জাতীয় বর্জ্য পুড়িয়ে তৈরি করা হচ্ছে জ্বালানি তেল ও কার্বন। আবাসিক এলাকার পাশে কৃষি জমিতে গড়ে তোলা এসব কারখানার কালো ধোঁয়া, দুর্গন্ধ ও বিষাক্ত গ্যাস বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ছে আশেপাশের এলাকায়। এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছেন স্থানীয়রা। তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের। স্থানীয়দের অভিযোগে ভাকুর্তা ইউনিয়নের এসব কারখানা পোড়া টায়ারের উৎকট গন্ধ আর বাতাসে ওড়া কার্বনে নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুসহ নানা বয়সী মানুষ। ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছপালা, কমে গেছে ফসলের উৎপাদন। কারখানা শ্রমিকদেরও দেওয়া হয়নি কোনো পোশাক। বিষয়টি নিয়ে কথা বলতে কারখানায় গিয়ে দায়িত্বশীল কাউকে পাওয়া যায়নি। তবে কর্মরত শ্রমিকরা কেউ কথা বলতে রাজি হয়নি। এ ব্যাপারে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার বলেন, তদন্ত করে কারখানাগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক নারী রোগীর মৃত্যুর জেরে স্বজনরা হাসপাতালে ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে জরুরি বিভাগে এই হামলা হয়। স্বজনদের অভিযোগ, চিকিৎসক রোগীকে অক্সিজেন দিতে দেরি করায় এই নারীর মৃত্যু হয়। বিস্তারিত জানাচ্ছেন কুষ্টিয়া থেকে এন.এস. সোহান।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের তারাপুর গ্রামের শাহজাহান আলীর মেয়ে খাদিজা বেগম। স্বজনদের অভিযোগ, খাদিজা কয়েক মাস আগে ব্রেন স্ট্রোক করে খুব অসুস্থ ছিল। শুক্রবারে আবারও অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে আনা হয়। খাদিজার শ্বাসকষ্ট শুরু হলে বারবার অক্সিজেন দেওয়ার কথা বলা সত্ত্বেও চিকিৎসক অক্সিজেন দেননি। সময় মতো অক্সিজেন দিলে খাদিজা মারা যেত না।
গত রাত্রে আমরা 8টা 8:30টার দিকে হাসপাতালে গেলাম। খুব অসুস্থ আমার ভাসুরের মেয়ে ছিল, সে যায় যায় অবস্থা হয়, তা নিয়ে গেলাম। যাওয়ার পরে আধা ঘন্টা পরে ডাক্তার করে মেলা সময় বলে কষি, স্যার আসি দেখেন, স্যার আসি দেখেন, স্যাররা আসে না, ভর্তি করতেছে কষি। তা আমার যে এমার্জেন্সি এটা গুরুত্ব দিচ্ছে না।
এই এটা অক্সিজেন লাগানোর পরে তারপর অক্সিজেন লাগা দিয়ে ওনারা ফাঁকে রয়েছে, যে অক্সিজেন চলতেছে কি না চলতেছে এটা দেখতেছে না। আমার ভাইয়ের ছেলে বলতেছে দেখেন তো অক্সিজেন চলতে নাই, কচ্ছে যে তোমরা কি বেশি বোঝো নাকি, এরকম বললো।
চিকিৎসকের অবহেলার কারণে রোগীর মৃত্যু হয়েছে এমনটাই দাবি এলাকাবাসীর।
নিয়ে গেছি হাসপাতালে, অক্সিজেনের প্রয়োজন। আমরা ডাক্তারে ডাকতেছি, ডাক্তার আসতেছে না। অনেকক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা ছিল, আধা ঘন্টা এক ঘন্টা ছিলাম, অক্সিজেন তারপরে আমরাই দিছি, দিয়ে ডাক্তার আসতেছে না, ওই অক্সিজেন তারপরে রুগী নিচ্ছে না। আমরা ডাক্তারে ডাকতেছি, আমরা তো বুঝতেছি না যে কি হচ্ছে।
সে কালকে রুগীটা নিয়ে গেছি, নেয়ার পরে ডাক্তার আসেই নাই। আমরা অনেকবার ডাক্তারকে ডাকছি যে আসি দেখেন আমাদের রোগীটার কি অবস্থা, আমাদের রোগীটা তো যায় যায় অবস্থা, আপনারা একটু আসি দেখেন। স্যাররা অন্য রোগী নিয়ে ভর্তি করা নিয়ে ব্যস্ত, আমাদের রোগী যে এদিকে প্রাণ বাড়া যাচ্ছে তবুও আমাদের রোগীর কাছে আসতেছে না। আমরা এত করে বলতেছি স্যার আমাদের রোগীটাকে শুধু অক্সিজেন দেন, অক্সিজেনটা দেন, তারা অক্সিজেনও দেয় নাই। পরে আমরা নিজেরাই অক্সিজেন দিছি।
ঘটনার সময় জরুরি বিভাগে দায়িত্ব পালন করা সহকারী নার্স আব্দুল জব্বার জানান, মেডিকেল অফিসারের সংকট, আমি একা একা কি করব?
আমার কোনো ওয়ার্ড বয় নেই, আয়া নেই, কেউ নেই। আমাকে একজন পেশেন্ট মাপি দিলে আমি দুটি রোগী বেশি দেখতে পারি বা সেরকম ধরনের লোক আমি শুধু।
চিকিৎসার অবহেলার কথা অস্বীকার করলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শামীমা আক্তার।
তা কাকে দিয়ে ডিউটি করাবো আপনারা বলেন? আমার তো স্যাকমো দুইজন, আমার লাগবে চারজন মিনিমাম, একজন মর্নিং, একজন ইভিনিং, একজন নাইট, একজন অফ। তো আমি ইমার্জেন্সি চালাবো কাকে দিয়ে? আমার স্যাকমো নাই, আমার ডক্টর নাই, দুজন ডাক্তার। তা আমাকে আলটিমেটলি কেউ অপশন খুঁজে নিতে হবে, যেহেতু উনি সিনিয়র পার্সন, অনেকদিন ধরে এখানে আসেন, ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট হতেই পারে। আর পেশেন্ট এমন না যে ভর্তি ছিল 2-4 দিন থাকার পর মারা গেছে, পেশেন্ট তো আসতেই খারাপ। যে পেশেন্ট ইমার্জেন্সি 5 মিনিটের মধ্যে মারা যায়, 10 মিনিট, তার মানে সে খারাপই ছিল, এমন না অবহেলার জন্য মারা গেছে, পেশেন্ট খুব খারাপ।
অভিযোগ ও মামলা না করার প্রতিশ্রুতি দিলেন হাসপাতাল কর্তৃপক্ষ। NH1 news 21 Kushtia.
ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম চরমোনাই বলেছেন, মানুষ দুর্নীতিমুক্ত একটি সমাজ চায়, স্বাধীনভাবে বসবাস করতে চায়, মানুষ তার অধিকার নিশ্চিত করতে চায়। রোববার বিকেল ৫টা শহরের পুরাতন বাস স্ট্যান্ডে ইসলামী আন্দোলন সুনামগঞ্জ জেলা শাখা আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সলামি আন্দোলন বাংলাদেশের সুনামগঞ্জ জেলা শাখা সভাপতি মুফতি শহীদুল ইসলাম পলাশীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সোহেল আহমেদের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হাফিজ মাহমুদুল হাসান, পৌর জামায়াতের সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, মাওলানা মাহফুজুর রহমান সজীব সহ আরো অনেকে।
থেকে 2024 পর্যন্ত যেই দল, যে গোষ্ঠী, যে ব্যক্তিরাই শাসক ছিল, তারা বৈষম্য দূর করতে পারে নাই। এই বৈষম্য দূর করার জন্য আবার 2024 জুলাই আগস্ট বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবের সূচনা হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন।
চট্টগ্রামের সন্দ্বীপে বাজার মনিটরিং করেছেন থানার officer in charge AKM Shafiqul Alam Chowdhury. রবিবার বিকেলে শিবের হাট সহ বিভিন্ন বাজার ঘুরে দ্রব্যমূল্য যাচাই ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন তিনি। মনিটরিং এ উপস্থিত ছিলেন SI Chayan Dasgupta, SI Nur Mohammad সহ পুলিশের একাধিক সদস্য। ব্যবসায়ীদের সতর্ক করে ওসি জানান, কোরবানিকে ঘিরে কেউ চাঁদাবাজির শিকার হলে দ্রুত থানায় জানাতে হবে। নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে এ অভিযান অব্যাহত থাকবে।
ফোনের মাধ্যমে দিবেন, যে ফোনের মাধ্যমে দিলে পর আপনাদের তারা যদি আমরা আইন আয়ত্তে নিয়ে আসি তাহলে আপনি কি করবেন, শান্তিতে কি করতে পারবেন, থাকতে পারবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী তৃণমূল প্রত্যক্ষ অংশগ্রহণে কমিটি গঠনের দাবিতে চাঁদপুরের মতলব উত্তরে গণমিছিলটি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ছেঙ্গারচর পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গণমিছিলটি সিএনজি স্ট্যান্ডে দলীয় কার্যালয় থেকে বের হয়ে ছেঙ্গারচর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পার্টি অফিসে এসে শেষ হয়। পরে দলীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজির পরিচালনায় সভায় বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলার বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার, চাঁদপুর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মান্নান লস্কর, তেজগাঁও থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান কবির সহ আরও অনেকে।
তৈরি করার জন্য আমরা শুনতে পাই কিছু নেতা।
সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে কাণ্ডারি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের কারা নির্যাতিত তারুণ্যদীপ্ত ছাত্রনেতা আরিফুল ইসলাম আরিফ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক নিযুক্ত হওয়ায় ছাত্র গণসংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ঢাকার ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নে খাগুটিয়া গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপি সভাপতি আলহাজ তামিজ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শামসুল হক, বালিয়া ইউনিয়নে পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল মান্নান মধু সহ উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
মানুষের মধ্যে, বাংলাদেশের 20 কোটি মানুষের মধ্যে সবাই কিন্তু কোনো না কোনোভাবে কৃষি পেশার সাথে জড়িত। আমার গ্রামের প্রায় 50% লোক কৃষকের সাথে একদম সরাসরি সম্পৃক্ত। আমার গ্রামে।
দর্শক, এই ছিল সারাদেশ সংযোগের শীর্ষ সব সংবাদগুলো। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.news21bangla টিভিতে। দিনের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন নিউজ 21 বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।